ন্যাশনাল ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে অনেক দিন পর। এই ন্যাশনাল ব্যাংকে আবেদনটি আপনি চাইলে করতে পারবেন। এখানে সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। ন্যাশনাল ব্যাংকের এই সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। পদের নাম ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা একাডেমিক রেকর্ডে তৃতীয় শ্রেণী বিভাগ সমমান, সিজিপিএ জিপিএ ছাড়া কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। তার মানে এখানে যদি আপনি পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, অথবা আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এবং সেই সাথে অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান এবং মাসিক বেতন আলোচনার মাধ্যমে। নিয়োগ প্রকাশের তারিখ পনেরো অক্টোবর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় পঁচিশ অক্টোবর দু হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে ঠিকানা রয়েছে এই ঠিকানা বরাবর আপনি চাইলে আবেদন করতে পারেন। এছাড়াও আপনি চাইলে ইমেইলের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারেন। এবং কীভাবে আবেদনটি করতে হবে সঠিকভাবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এছাড়াও ন্যাশনাল ব্যাংকের এই পুরো সার্কুলারটি এখানে দেখতে পাচ্ছেন। সবশেষে আমি ইংরেজিকরণে তুলে ধরছি, যেন যারা ইংরেজি দেখতে পছন্দ করেন তাদের জন্য সুবিধা হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন মাস্টার্স ডিগ্রি, তার মানে আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এবং এক্সপিরিয়েন্স অবশ্যই কিন্তু আপনার দুই বছরের অভিজ্ঞতা লাগবে। এবং সেই সাথে এখানে লক্ষ্য করুন বিষয়টি যে আবেদন অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে আপনার যে ঠিকানা রয়েছে ঠিকানা বরাবর অথবা মেইলে করতে হবে। এবং আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আবেদনের শেষ তারিখ পঁচিশ অক্টোবর দু হাজার তেইশ। এছাড়াও বর্তমানে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অ্যাপ্লাই করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি ওই সার্কুলারগুলো দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। Because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারের গুরুত্ব বেশি দেওয়া হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।